কিরে ভোঁদু, কাজ নেই? বসে বসে এখন এই বোতল নিয়ে খেলা হচ্ছে।
হ্যাঁ বাবা, একটু এমনি বসে আছি।
আচ্ছা, তোকে যে আমি টুয়ের টেবিলটা মুখস্থ করতে বলেছিলাম, তা ওটা একটু বল তো শুনি, কেমন মুখস্থ করেছিস?
হ্যাঁ আচ্ছা শোনো তাহলে, two one za two, two two za four, two three za six, two four za two five za two six za two seven za।
এই থাম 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 থাম,
কি হয়েছে কি হয়েছে?
এই এই টু ফোর যা টু ফাইভ যা, এইগুলো কি ব্যাপার?
হ্যাঁ আরে আমার থ্রি পর্যন্তই মনে আছে, জন্য বাকিগুলো সুর মনে আছে তো, সুরটাই দিয়েই চালিয়ে দিচ্ছি।
হ্যাঁ, বাহ, তোর বুদ্ধি তুলনা হয় না।
আরে হা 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 হা।
A few moments later.
হ্যাঁ রে ভোঁদু, তোকে যে আমি একটা কাজ দিয়েছিলাম,
হ্যাঁ বলো কি কাজ?
কেন তোকে আমি বললাম না যে টেলারের দোকান থেকে আমার প্যান্টটা একটু নিয়ে আসবি, এনেছিস?
হ্যাঁ হ্যাঁ বাবা, আমি গিয়েছিলাম, কিন্তু দোকানদার বলল টাকা ছাড়া ওরা পেনটা দেবে না।
আরে ভগবান, কেন তুই বলতে পারলি না যে তুই এতটুকু ছেলে বলে তোর হাতে আমি টাকা দিতে ভরসা পাইনি?
বাবা আমি বলেছিলাম তো, কিন্তু দোকানদার বলল আমি যতদিন না বড় হচ্ছি ততদিন তোমার পেনটা ওরা দোকানেই রেখে দিতে রাজি আছে।
হ্যাঁ, সে কি রে, আর তুই কিছু না বলে চলে এলি?
হ্যাঁ হ্যাঁ। আরে কি বলবো, টাকা ছাড়া দেবে না বলছিল, আমি কি বলবো তখন?
ছি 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 ছি, হ্যাঁ, তোকে আর কোনো কাজে পাঠানোই ভুল হয়েছে। ধর,
এখন তোমাকেই যেতে হবে, আমি আর যেতে পারবো না।
ঠিক আছে ছাড়।